কিন্তু সমাজ থেকে আমাদের মেনে নেয় না কেউ। চলে আসছি রাগ করে আজ তিন বছর হলে, রাত্রে যাই, দেখা গেল সকালবেলা আবার অন্ধকার থাকতে চলে আসে।
আসসালামু আলাইকুম। আজকে আবার চলে আসলাম চুমকি আপুর বাসায়। উনি করলাম একজন থার্ড জেন্ডার। আজকে ওনার কথাগুলো শুনবো। ওনাদের থার্ড জেন্ডারদের দুঃখের কথাগুলো শোনার মতো কোনো মানুষ থাকে না। আজকে আপনাদের মাঝে শেয়ার করব। আপু কেমন আছো তুমি?
আল্লাহ রাখছে, আল্লাহ যেরকম রাখছে সেরকমই আছি ভাইয়া।
আচ্ছা, আপনি কিভাবে চলেন? আপনি কি তো হিজড়া, তাই না?
হ্যাঁ, আমরা হিজড়া নামে পড়েছি।
হিজড়া নামে পরিচিত।
হ্যাঁ, গাড়িতে উঠায় সময়তে বাচ্চাও নাচাতে যাই, বাজার কালেকশন করি, আবার দেখা গেল বাসায়ও থাকি। যেভাবে আল্লাহ চলায় সেরকম করে চলে। এখন কষ্ট করে
কিভাবে চলো? প্রতিদিন কত টাকা ইনকাম হয় তোমাদের?
হয় চলার মতো চারশো পাঁচশো তিনশো, যখন যেটা আল্লাহ মিলায় সেটাই আমরা ওইটা দিয়ে কষ্ট করে চলতে হয়।
এই তিনশো চারশো এই টাকা থেকে সংসার চলে তোমাদের?
কি করবো এখন, কষ্ট করে চলা লাগে আমাদের।
আচ্ছা, আমরা জানি যারা হিজড়া তারা বাবা মা ওনারা এগুলো মেনে নেয় না। তোমাদের এরকম কোনো ইয়ে হয়েছে কিনা তোমার বাবা,
না, অমনে কিছুটা, কিন্তু সমাজ থেকে আমাদের মেনে নেয় না কেউ।
সেটা নিয়ে যদি কিছু বলতে।
সমাজ থেকে মানে নেয় না, কষ্ট রীতে আমরা বাসায়ও যাই না বেশি, চলে আসছি রাগ করে আজ তিন বছর হলে। দেখা যায় আমরা বাসায় যেতে পারি না, আত্মীয় স্বজনের সামনে যেতে পারি না। মা বাবা মা বাবা কিন্তু আমাদের কষ্টটা বুঝে, কিন্তু আত্মীয় স্বজন তো বুঝে না, ভাই বোনও বুঝে না।
থেকেও নেই,
আমি কোনো আত্মীয় স্বজন বাসায় যেতে পারি না,
তখন আপনাদের মা বাবা থেকেও নেই, তাই না?
এখন থেকেও নাই আমাদের।
এরকম কোনো মানুষ পেয়েছেন যেন আপনার কষ্টের কথাগুলো শেয়ার করলে, ঠিক আছে, ও একটু সান্ত্বনা দেয়,
সেরকম শোনার মতন মানুষ আমি পাই না এখনো।
শোনার মতন পাওনি? আচ্ছা, আপনি যখন কত বছরের বয়সে, ঠিক আছে, আপনি সেই হিজড়া এটা বুঝতে পারলেন, সেটা যদি বলতেন।
ওই সাত আট বছরের থেকে আমি বুঝতে পারছি।
সাত আট বছর থেকে। আপনি কি সাত আট বছর যখন বুঝছেন তখন থেকেই কি হিজড়াদের সাথে কাজে যুক্ত হয়েছেন না লেখাপড়া?
হ্যাঁ, তখন তখন থেকে একটু লেখাপড়া করছি, লেখাপড়ার মাঝামাঝি হিজড়ার ঘরে আমরা চলে আসছি,
হিজড়া করে কি আপনি নিজে ইচ্ছে গেছেন না হিজড়া নিজে ইচ্ছেতেই?
নিজে ইচ্ছাতে আসছি আমরা, নিজে ইচ্ছাতে আসছি।
কেন আসলেন আপনি? তো আপনার মা বাবার
আসছি সমাজ থেকে অনেকজন অনেক রকম কথাবার্তা বলে, খারাপ কোনো প্রস্তাব মোস্তাব দেয়, মান সম্মানের ভয়ে নিজের রীতে নিজে চলে আসছে।
খারাপ প্রস্তাব প্রস্তাব চলে আসছে। আর এখন আপনাদের গ্রামের বাড়িতে যাওয়া হয় না,
যায় খুব, বছরে একদিন দুই দিন করে যায় থাকে, রাত্রে যাই, দেখা গেল সকালবেলা আবার অন্ধকার থাকতে চলে আসে।
ও চোরের মতন যান, চোরের মতন চলে আসে।
হ্যাঁ, চলে আসছে।
ওনাদের ভালোবাসতে শিখি, এটা নিয়ে আজকে আমাদের ভিডিও এ পর্যন্তই। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন আপু।
আচ্ছা, সবাইকে আসসালামু আলাইকুম।